হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে খুব হাসিতে আছেন, খুশিতে আছেন, আনন্দে আছেন, মজা আছেন, ভালো আছেন। আমাদের জিজ্ঞেস করবেন না আমরা কেমন আছি? ভালো আছি, আপনাদের জন্য ভালো আছি।
আমরা এখন বাগবাজার থেকে হাওড়া জেটিতে নামলাম, আর এরপরে আমাদের গন্তব্য হচ্ছে হাওড়া স্টেশন। গত 22 তারিখ রাত্রে আপনারা দেখেছিলেন আমি হাওড়া স্টেশন এসেছিলাম এবং সেই ভিডিও অলরেডি আপনারা দেখছেন। আর যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই বৈষ্ণোদেবী যাত্রা পর্বের সমস্ত ভিডিওগুলো দেখুন এবং কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। হাওড়া স্টেশনে এসে আমি জানিয়েছিলাম যে শ্যামল আমার সঙ্গে যেতে পারছে না, আজ কিন্তু শ্যামল রয়েছে। তো আমরা দুজনে আজকে 12 তারিখ হাওড়া স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। আর 12 তারিখ কিন্তু একটা বিশেষ দিন। শ্যামল জানিস কি দিন এটা?
স্বামী বিবেকানন্দের শুভ জন্মদিন।
হ্যাঁ, শ্যামল ঠিক বলেছে, স্বামী বিবেকানন্দের আজকে শুভ জন্মদিন। কলকাতায় এবার সত্যি ঠান্ডা বেশ পড়েছে, অবস্থা বুঝতে পারছেন?
আজকে তো বীভৎস কুয়াশা, যার জন্য ট্রেন লেট, যার জন্য আমাদের যেতেও লেট হচ্ছে।
হ্যাঁ, মানে অনেকখানি লেট হয়ে গেল। আমরা যেখানে যাব সেটা তো আপনাদের ক্রমশ প্রকাশ্য বলবো, কিন্তু সেখানে একটা অনুষ্ঠান ছিল, অসাধারণ অনুষ্ঠান ছিল, সেটা আপনাদের দেখাতে পারলে ভালো হতো, কিন্তু অলরেডি আমরা লেট করে ফেলেছি। দেখা যাক কখন পৌঁছই, তবে আশা করছি ভালো কিছু অপেক্ষা করছে আমাদের।
ঠিক তাই আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। দেখে থাকুন, ভ্রমণে আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন আর আমাদের অনেক ভালোবাসা দিয়ে দিন। Thank you.
এখন বাজে ঠিক 1টা, আর আমরা এখন নামলাম মেচেদা স্টেশনে। এখন এই মেচেদা স্টেশন থেকে আমরা বাস স্ট্যান্ডে যাব এবং ওখান থেকে বাস ধরবো ময়নার উদ্দেশ্যে। আমরা মেচেদা স্টেশন থেকে নিমতৌড়ি বাস স্ট্যান্ডে নামলাম। ভাড়া নিয়েছে 20 টাকা জনপ্রতি, আর সময় প্রায় 20 মিনিট, কারণ এটা হাই রোডের ওপর দিয়ে এসেছে, তাই খুব দ্রুত এসেছে। আর এখন আমরা নিমতৌড়ি থেকে পৌঁছে যাব ময়না।
অস্বাভাবিক দেরি করে আমরা ময়না পৌঁছলাম তখন দুপুর 3টে। আর পৌঁছানোর সঙ্গে সঙ্গে শশাঙ্কবাবু আমাদেরকে পাঠিয়ে দিলেন খাবার ঘরে। চলুন কি কি খাচ্ছি দেখাই। আজকে আছে আলু ভাজা, পালং শাক, ডাল, মাংসের ঝোল আর চাটনি। অসাধারণ করে সাজিয়ে দেওয়া হয়েছে আমাদের দুজনের জন্য প্লেট। এই হচ্ছে শ্রীকান্ত দা। শ্রীকান্ত দা অসাধারণ গুছিয়ে এই খাবারটা দিয়েছে, মানে এই গোছানো এবং দেওয়া, এতেই আমাদের তৃপ্তি হয়েছে, মন ভরে গেছে। আপনারা তো দেখলেন কি কি দিয়েছে, আর এখন আমরা খাওয়া শুরু করছি। কি
আমাদের আজকে আসতে অনেকটা দেরি হয়েছে মিশনে, এবং মিশনে এসে এইভাবে যে খাবো আর আতিথেয়তা পাবো স্বপ্নেও কল্পনা করতে পারিনি। তো আজকে এত সুন্দর সুন্দর পদ আমাদের শ্রীকান্তবাবু বেড়ে দিয়েছে, খুব যত্ন আদর করে বেড়ে দিল, সত্যি মানে পরিতৃপ্তি। জয় ভগবান রামকৃষ্ণ।
আর এই যে রয়েছে চাটনি, টমেটোর চাটনি। বুঝতে পারছেন খাওয়াটা কোন লেভেলের হবে। এখানে যারা বেড়াতে আসবেন খাওয়া নিয়ে নিশ্চিন্ত থাকুন, খাবারের যে কোয়ালিটি এবং যে পরিবেশ অসাধারণ। খাবার শেষ করে আর সময় নষ্ট নয়, চলুন ঘুরে নেই ময়না। যে বিল্ডিংটা দেখছেন এই বিল্ডিংটাই হচ্ছে গিয়ে প্রতিবন্ধী স্কুল বা রামকৃষ্ণ অ্যাসোসিয়েটসের বিল্ডিং। এই বিল্ডিংয়েই আমরা কিন্তু খাবার খেলাম, একটু আগে যে খাবার খেলাম এই বিল্ডিংয়েই আমরা খাবার খেলাম। নদী ভেবে ভুল করবেন না, এটা ভেড়ি, এখানে মাছ চাষ হয়। ভেড়িতে কিন্তু ছোট ছোট বোট রয়েছে দেখতে পাচ্ছেন। এই বোটগুলো ভেড়িতে মাছ ধরা এবং মাছ পরিচর্যা করার কাজে ব্যবহার করা। আর আমরা এখন যাব, সামনে দেখতে পাচ্ছেন জগন্নাথ মন্দির। পৌঁছে গেছি ময়না বিবেকানন্দ মিশন, গোপালচক, ময়না, পূর্ব মেদিনীপুর। এই হচ্ছে তোরণ, জগন্নাথ মন্দিরের তোরণ।
আর এই রথের চাকার একটা বিশেষত্ব আছে, আপনাদের দেখাই। এই রথের চাকাতে মিথুন মূর্তি রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে মিথুন মূর্তিগুলো। যে কারণে ভুবনেশ্বরের সূর্য মন্দির বিখ্যাত, এই মিথুন মূর্তি তার অন্যতম একটা কারণ। এখন দেখছি ময়না জগন্নাথ মন্দির।
বলভদ্রং জগন্নাথং সুভদ্রাভ্যং সুদর্শনহং দারু ব্রহ্মং স্বরূপায়ম চতুর্ধামায়তে নমঃ।
আপনাদের এখন মন্দিরের চারিদিকটা ঘুরে দেখাচ্ছি। মন্দিরের চারিদিকে এরকম একটা বারান্দা করা রয়েছে, যেই বারান্দার চারিদিকে আপনি ঘুরতে পারেন। যেভাবে জগন্নাথ মন্দিরের চারিদিকে ঘুরলে বিশেষ মনস্কামনা পূর্ণ হয়। আমরা জগন্নাথ মন্দিরের যখন যাই তখন তার চারিদিকে প্রদক্ষিণ করলে শান্তি অনুভব করি। এই মন্দিরের মূল যে বিগ্রহ তাকে কেন্দ্র করে একটা প্রশস্ত বারান্দা বানানো রয়েছে। স্থানীয় মানুষদের জন্য রেস্ট্রিকশন আছে, কিন্তু যদি দূর থেকে কেউ আসেন এবং জগন্নাথ দেবের দর্শন করতে চান সেক্ষেত্রে মন্দির খুলে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, খুলে দেওয়া হয়।
যেমন আমরা এখন এসেছি দুপুরবেলা, কিন্তু এখন আমরা মন্দিরে প্রবেশ করতে পেরেছি এবং দেবতা দর্শন করেছি। দেবতার যিনি সেবা করেন সেই পুরোহিতের সঙ্গেও আমরা কথা বলেছি। আপনি এখানে কতদিন আছেন?
আমি এখানে আছি আপনার 2015 সাল থেকে।
2015 সালের 15ই জুলাই, অর্থাৎ যখন রথের সময় ময়না জগন্নাথ মন্দিরের উদ্বোধন হয়, তখন থেকেই চন্দনবাবু এখানে রয়েছেন।
হ্যাঁ।
চন্দনবাবুকে ভ্রমণামিতের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। এই জগন্নাথ মন্দিরে আপনারা ভোগ গ্রহণ করতে পারেন।
কিন্তু আগে থেকে এসে জানাতে হবে যে আপনারা কতজন খাবেন এবং কবে খাবেন, সেটা জানিয়ে দিলে এখানে যিনি পুরোহিত আছেন তিনিই সমস্ত ব্যবস্থা আপনাদের করে দেবেন এবং আপনাদের তার জন্য কি মূল্য দিতে হবে সেটা তখনই তিনি বলে দেবেন। তবে অবশ্যই আগে থেকে বলতে হবে কজন খাবেন, কবে খাবেন। আর এই মন্দিরে দর্শন করে আপনি যখন বেরিয়ে যাবেন, এই তোরণের মাথায় দেখতে পাবেন লেখা রয়েছে ভিজিট এগেন। অবশ্যই আসবেন, বারবার আসার মতো একটা জায়গা এই জগন্নাথ মন্দির। ময়নার জগন্নাথ মন্দির দর্শন করলাম, এবার আপনাদের নিয়ে যাচ্ছি চণ্ডী মন্দিরে। এটা জগন্নাথ মন্দিরের খুব কাছেই। তো চলুন চণ্ডী মন্দিরে গিয়ে আমরা আপনাদের দেখাই। বাঁ দিকে দেখেছি জগন্নাথ মন্দির, রাস্তাটা পেরিয়ে ডান দিকে চলে যাব এবং দেখব চণ্ডী মাতার মন্দির। আমরা এখন চণ্ডী মাতার মন্দিরে পৌঁছে গেছি, আর দূর থেকে ওই দেখা যাচ্ছে তোরণ। চলুন আমরা আরো কাছে গিয়ে দেখব। এখানে রয়েছে দুর্গা, লক্ষ্মী, গণেশ, সরস্বতী এবং কার্তিক। এই মন্দিরের তোরণের ওপরে এই মূর্তিগুলো বানানো রয়েছে। আমরা এখন চণ্ডী মায়ের মন্দিরে প্রবেশ করেছি। চণ্ডীমা এখানে দেবী দুর্গা রূপে পূজিত হন। আপনাদের যেটা দেখাচ্ছি এখন চণ্ডীমাতার মন্দির। চণ্ডীমাতার মন্দিরের মূল জায়গাটা কিন্তু এটা, এইখানেই কিন্তু চণ্ডীমাতা থাকেন। এখন চণ্ডীমাতার মন্দিরে এই যে দেখছেন সবে কাজ শুরু হয়েছে এবং এই যে বিভিন্ন রকম নকশা এখানে বানানো রয়েছে, এগুলো সব মন্দির তৈরি হচ্ছে, রেনোভেট হচ্ছে। তার জন্য আমরা যে জায়গায় দেখলাম চণ্ডীমাতাকে, সেটা হচ্ছে এই যে পিছনে, এটা নাট মন্দির। এগুলো বানানো হচ্ছে এখন সবে, এগুলো কালার হলে আরও দেখতে সুন্দর লাগবে। তো আশা করছি এখানে কাজকর্ম চলছে, প্রচুর কাজ হচ্ছে এখানে। ওপরেও দেখুন শিব দুর্গার মূর্তি তৈরি হচ্ছে।
কিরণ মিশ্র আমার নাম। এই মায়ের পুজো প্রত্যেক দিন হয়, রবিবারটা মায়ের বিশেষ পুজো হয়। উৎসবটা বাসন্তী পুজো, চৈত্র।
বাসন্তী পুজোতেই উৎসব।
মানে বাসন্তী দুর্গা পুজো এখানে উদযাপন হয়।
হয়।
দিন ভোগের ব্যবস্থা করা আছে?
না, অন্নভোগ হয় না, বাল্যভোগ।
মা জাগ্রত একবারে, যে যেটা করে বলে অসুখ বিসুখ নানাদিক সব কিছু মা ভালো রাখে। আমরাও ব্যবসা বাণিজ্য করছি মোটামুটি, মা যেইটুকু সব কিছু ভালো হয়েছে চলছে।
বাহ, মায়ের আশীর্বাদে সবকিছু ভালোভাবে চলছে আপনাদের।
আর অষ্টমী দিনে এখানে খাওয়ায় দেশের লোক, অন্নদান করে।
আচ্ছা
এই যে ঠাকুরমশাই পুজো করে সকালে ঘাটে, ও প্রসাদ ডুবে যায়, আবার মা ভাসি দেয়, সবাইকে প্রসাদ খেতে দেয়।
আচ্ছা,
এই যে পিছনে যে পুকুরটা দেখছেন, এটা হচ্ছে মাতা চণ্ডীর পুকুর। আর আমরা একটু আগে এক দিদির কাছ থেকে শুনলাম যে পুকুরে প্রসাদ জলে দিয়ে দেওয়া হয়, প্রসাদ আবার ওপরে ভাসিয়ে দেন। এটা একটা মাহাত্ম্য, অসাধারণ মাহাত্ম্য। এই গল্পটা আমরা এখানে শুনলাম। এই মন্দিরটা 1000 বছরের পুরনো। এই হচ্ছে মন্দিরের ওপরের যে চূড়া, আর ওই যে দেখছেন বাঁশ বাঁধা রয়েছে, এর ওপরেও কিন্তু একটা বিশাল বড় চূড়া হবে এবং মন্দিরটা কমপ্লিট হলে খুব সুন্দর লাগবে। আমরা তো আপনাদের জানিয়ে দিলাম, আপনারা যখন আসবেন তখন নিশ্চয়ই একটা সুন্দর মন্দির দেখতে পাবেন এবং মায়ের আশীর্বাদও পাবেন। চণ্ডীমাতার মন্দিরের যে পুকুরের কথা বললাম, সেই পুকুরের নাম হচ্ছে নতুন পুকুর। অসাধারণভাবে সাজানো রয়েছে, অনেক এখানে বেড়াতে আসে। এটা বেশ একটা বেড়ানোর জায়গা, বৈকালিক ভ্রমণের জায়গা। অসাধারণ করে সাজানো ঘাসের প্রজাপতি। চলুন আরো কাছে গিয়ে দেখাই।
প্রজাপতির পাখা কিন্তু দুর্দান্ত, দারুণ।
শান বাঁধানো যেটা বলে ঘাট, স্বর্গীয়া জ্যোতির্ময়ী স্মৃতিঘাট, সৌজন্যে ডাক্তার নলিনী কুমার বর্মন। ফিশারিজের জন্য খুব বিখ্যাত একটা জায়গা ময়নার। আর এই যে গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে পরপর, এখান থেকে মাছ বহন করে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় পৌঁছে যাবে। আপনারা কল্পনা করতে পারবেন না, এখানে লাইনে নয় নয় করে প্রায় 500 গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এখানে আসতে দেরি হয়েছিল, দেরি অনেকটাই হয়েছিল। তারপরে খেয়েছি, খাওয়াটা তো অনবদ্য খাওয়া হয়েছে, সেটা আপনারা দেখেছেন। তারপরেই কিন্তু বেরিয়ে পড়েছে। বিভিন্ন জায়গা যেগুলো রয়েছে দেখার মতো, সেগুলো আপনাদের দেখাচ্ছি।
সত্যি বলতে কি, ট্রেনের এই দীর্ঘক্ষণ একটা দেরি হওয়াতে একটা কিন্তু বোধ ছিল, তো সেই কিন্তু বোধটা কিন্তু এখন পুরোপুরি চলে গেছে। এখন বেশ ভালো লাগছে, অনবদ্য লাগে। আমাদের তো লাগেই, আর আমাদের অনবদ্য লাগে বলেই আমরা চেষ্টা করছি আপনাদেরকেও সেই অনবদ্য ফিলিং, অনুভূতি এই ভিডিওর মাধ্যমে পৌঁছে দিতে।
এই ব্লগটা ভালো করে আপনারা দেখুন আর অবশ্যই ভ্রমণে অমিতের সঙ্গে থাকুন। অসাধারণ পরিবেশ, সত্যি অসাধারণ পরিবেশ, মন কিন্তু ভরে যাবে।
আমরা এখন পৌঁছে গেছি আনন্দলোক উপাসনা মন্দিরে। মন্দিরে ঢুকতেই অসাধারণ একটা পরিবেশ, ছোট্ট ছোট্ট জলাশয় আর চারিদিকে হাঁসের মূর্তি, সুন্দর করে গাছপালা লাগানো রয়েছে।
জয়পুর স্টাইলের এই মায়ের মূর্তি, দেবী কালিকার চোখ ঊর্ধ্বমুখী, কালো কোষ্ঠী পাথরের নির্মিত। মহাকাল, ভৈরব, শিব দেবী কালিকার পায়ের নিচে শায়িত আছেন। দেবী কালিকার দক্ষিণ হাতে কিন্তু খড়গ। আমরা সাধারণত দেখি মায়ের বাঁ হাতে খড়গ থাকে, এখানে দেবী কালিকার দক্ষিণ হস্তে খড়গ এবং নিচে বরাভয় মূর্তি, বাঁ দিকে উপরে হাতে নরমুণ্ড এবং সেখানে রুধির ধারা পড়ছে একটি বাটির মধ্যে।
আমি শ্রী তারকেশ্বর মিশ্র, আনন্দলোক উপাসনা মন্দিরের প্রধান পুরোহিত। সকাল 6টা থেকে মন্দির গর্ভগৃহ খোলা হয়ে যায় এবং 12টায় বন্ধ হয় এবং বিকেল 3টা থেকে রাত্রি 8টা পর্যন্ত মন্দির খোলা থাকে। 2006 উদ্বোধন হয়েছিল আনন্দলোক উপাসনা মন্দিরের দেবকুমার সরাফ কলকাতার, ইনি মন্দিরটি করে দিয়েছেন।
প্রথমেই দেখাই মহেশ্বর শিব, তার প্রতীক শিবলিঙ্গ। আর সব জায়গাতে যেমন থাকেন আমাদের নন্দী মহারাজ তেমনই রয়েছেন। আর এইখানে প্রথমেই দেখুন হনুমান, আর হনুমান যেখানে আছেন সেখানে অবশ্যই থাকবেন রাম, লক্ষ্মণ, সীতা। আর তারপরেই রয়েছেন নারায়ণ ও লক্ষ্মী। আর ওদিকে রয়েছেন আমাদের সবার প্রিয়, সব দেবতাই আমাদের প্রিয়, কিন্তু উনি অধিকতর প্রিয় রাধা কৃষ্ণ। অসাধারণ মূর্তি এবং পরিবেশটা খুব সুন্দর। আমরা এখন উপস্থিত হয়েছি রামকৃষ্ণায়ন অ্যাসোসিয়েট এবং বিবেকানন্দ মিশনের কার্যালয়ে। ময়নায় এখনো পর্যন্ত যা যা দেখলাম, এই দুটি সংস্থা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সেগুলির সাথে ভীষণভাবে জড়িয়ে আছে।
নমস্কার। পূর্ব মেদিনীপুর যে জেলা, তার সুপরিচিত ব্লক ময়না। 1000 বছরের বেশি ঐতিহ্য রয়েছে, যেখানে ধর্মমঙ্গল কাব্য সৃষ্টি হয়েছিল, রাজা লাউসেনের রাজধানী আমাদের ময়নাগড়। ঠিক সেখান থেকে অনতিক্রম দূরে 1.5 কিলোমিটারের মধ্যে আজকে আমাদের ময়নার একটি প্রত্যন্ত গ্রাম হরকুলি ভান্ডার চক এবং গোপালচক, দুটি গ্রাম। এই দুটি গ্রামে আমরা নাম দিচ্ছি মধ্য ময়না। এখানে আমাদের ময়না রামকৃষ্ণ অ্যাসোসিয়েশন, আমরা বহুমুখী শিক্ষা এখানে শুরু করেছি। একবারে বিশেষ শিক্ষা থেকে শুরু করে একবারে আপনার English medium school, B Ed college, D Ed college, D Pharm college আমরা করেছি। এবং আমাদের ঠিক অনতি দূরে ময়না বিবেকানন্দ মিশন। আমাদের দুটি মন্দির রয়েছে এখানে, একটি মা আনন্দময়ীর মন্দির, এখানে শৈব, শাক্ত এবং বৈশ্য তিনটি গ্রুপেরই আমাদের হিন্দু ধর্মের দেবতা রয়েছে। ঠিক উড়িষ্যা শিল্পের আদলে আমাদের ময়না বিবেকানন্দ মিশনে আমাদের ওখানে জগন্নাথ মন্দির রয়েছে। চারিধারে জল আর জলে ভর্তি এই ময়না মডেল ফিশারি হাব আজকে মাছে ভাতে বাঙালিকে আজকে মাছ খাইয়ে যাচ্ছে। এবং আপনারা আসুন, এখানে দেখে যাবেন। একসঙ্গে রাজবাড়ি, জল পরীক্ষার মধ্যেই রাজবাড়ি, 1000 বছরের ঐতিহ্য রাজবাড়ি। যারা আসবেন তারা অন্তত আমার একার কথা বিশ্বাস করবে না, আমার যারা সহকর্মীরা আছে, আমার যারা সঙ্গী আছে, তারাও আপনাদেরকে আহ্বান জানাবেন।
আমরা এখন যেখানে বসে আছি ময়না রামকৃষ্ণান অ্যাসোসিয়েশন, 30 বৎসর আগে এই প্রতিষ্ঠান শুরু করেছিলাম। রামকৃষ্ণ মিশনের যে উদ্দেশ্য শিক্ষা, স্বাস্থ্য এবং মানুষের পুনর্বাসন, তার সাথে সাথে মানুষের খাদ্যের সরবরাহ। রিসেন্ট আমরা ভারত সরকারের PCI pharmacy council of India এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরের থেকে অ্যাফিলিয়েশন নিয়ে আমরা 4 বৎসরের বি ফার্ম কোর্স, 2 বৎসরের ডি ফার্ম কোর্স আমরা শুরু করেছি। আমি অমিতবাবুর যে ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলের মাধ্যমে আপামর সারা পশ্চিমবঙ্গবাসীকে আমি আবেদন করছি। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার। এই জায়গাটা একটা অ্যাকচুয়ালি যে জল দেখছেন আপনার চারপাশে, ওই রকম জলাভূমি ছিল। আপনারা আসুন এবং দেখুন, দেখলে বুঝতে পারবেন যে গ্রামের মধ্যে একটা কত সুন্দর পরিবেশ আমরা তৈরি করেছি। তো একদিনের জন্যে মন ভুলানোর জায়গা। ব্রিগেড ময়দান ক্যালকাটার হাট মনে করি, সেভাবে ময়নার মধ্যে আমরা এই মধ্য ময়নাটাকে তীর্থক্ষেত্র গড়ে তোলার জন্যে, মানুষের একটা ভ্রমণ কেন্দ্র গড়ে তোলার জন্যে আমরা যথেষ্ট চেষ্টা করছি।
আপনাদের চেষ্টা সার্থক হোক, ভ্রমণে অমিতের তরফ থেকে এই কামনা করি। দর্শক বন্ধুরা, ময়না ভ্রমণ কিন্তু এখনও বাকি আছে। আমরা যেহেতু অনেক দেরি করে ময়না পৌঁছেছি, তাই সমস্ত ময়না একদিনে দেখা হয়ে ওঠেনি। আগামী পর্বে আমরা ময়নার সবচেয়ে বড় আকর্ষণ 1000 বছরের ইতিহাস সমৃদ্ধ ময়না রাজবাড়ি দেখতে যাব। পরের পর্বে সেখানেই আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে। আজকের পর্ব এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভ্রমণ অমিতের সাথে থাকবেন।